মুফতি Ali Hasan Osama তিনি এসেছেন, তিনি আমার সিলেটের কৃতি সন্তান।
Ali Hasan ওসামা তিনি এসেছেন, তিনি আমার সিলেটের কৃতি সন্তান।
আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে বয়ান করেন এবং আগামী নির্বাচনেও তিনি এমপি পদপ্রার্থী, অলরেডি উনি গণসংযোগ খুব জোরে সোরে চালাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে বয়ান করেন এবং নির্বাচনেও তিনি এমপি পদপ্রার্থী, অলরেডি উনি গণসংযোগ জোরে সোরে চালাচ্ছেন।
আরও আরও ওলামায়ে কেরাম যারা আসার কথা তারাও আসার পথে।
আরো ওলামায়ে কেরাম যারা আসার কথা তারাও আসার পথে।
আর আগামীকাল তো শেষ দিন, শুক্রবার পাঁচ তারিখ, যারা আছেন দাওয়াতি সবাই আসবেন ইনশাআল্লাহ।
আর আগামীকাল তো শেষ দিন, শুক্রবার পাঁচ তারিখ, যারা আছেন দাওয়াতে সবাই আসবেন ইনশাআল্লাহ।
মহতরম হাজিরিন, যখন বলবে আমাদের কাছে কেউ আসে নাই,
মুহতারাম হাজিরিন, যখন বলবে আমাদের কাছে কেউ আসে নাই,
যখন বলবে আমাদের কাছে কেউ আসে নাই,
যখন বলবে আমাদের কাছে কেউ আসে নাই,
তখন তাফসিরের কিতাবে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা।
তখন কিতাবে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা।
আল্লাহ নবী বলে গেছেন, তখন আমার উম্মতেরা বলবে, ও নূহ, ও আল্লাহ রাব্বুল আলামিন, নূহ পয়গম্বর আলাইহিস সালাম এদের কাছে এসেছিলেন, সাড়ে নয়শো বছর তিনি দাওয়াত দিয়েছিলেন, কিন্তু এরা বেয়াদব, পয়গম্বরের দাওয়াত তো গ্রহণ করেই নাই, উপরন্তু পয়গম্বরকে আঘাত করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে।
আল্লাহ নবী বলে গেছেন, উম্মতেরা বলবে, ও আল্লাহ রাব্বুল আলামিন, নূহ পয়গম্বর আলাইহিস সালাম এদের কাছে এসেছিলেন, সাড়ে নয়শো বছর তিনি দাওয়াত দিয়েছিলেন, কিন্তু এরা বেয়াদব, পয়গম্বর দাওয়াত করেই নাই, উপরন্তু পয়গম্বরকে আঘাত করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে।
নূহ আলাইহিস সালাম যে তিনি যে দাওয়াত দিয়েছেন, ওগো আল্লাহ, আমরা আখিরি জমানার নবীর উম্মতেরা এর সাক্ষী।
নূহ আলাইহিস সালাম যে তিনি যে দাওয়াত দিয়েছেন, ওগো আল্লাহ, আমরা আখিরি জমানার নবীর উম্মতেরা এর সাক্ষী।
একটু আওয়াজ করে মন খুলে বলেন না সুবহানাল্লাহ, বলেন না।
মন খুলে বলেন,
আমরা আখিরি জমানার নবীর উম্মত যারা আছি আমরা সাক্ষী।
আখিরি জমানার নবীর উম্মত যারা, আমরা সাক্ষী।
নূহ আলাইহিস সালাম দাওয়াত দিছেন, নূহ আলাইহিস সালাম দাওয়াত দিছেন, আমরা সাক্ষী।
সালাম দাওয়াত দিছেন, নূহ আলাইহিস সালাম দাওয়াত দিছেন, আমরা সাক্ষী।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তখন কিতাবে আছে নূহ আলাইহিস সালামের চেহারাটা উজ্জ্বল হয়ে যাবে।
তখন কিতাবে আছে
সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। চেহারা উজ্জ্বল হয়ে যাবে নূহ আলাইহিস সালামের।
চেহারা উজ্জ্বল হয়ে যাবে নূহ আলাইহিস সালামের।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদের দিকে তাকাবেন
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদের দিকে তাকাবেন
আর কুদরতের চেহারা দিয়ে মুসকি মুসকি হাসবেন।
চেহারা দিয়ে মুসকি মুসকি হাসবেন।
যখন আমরা বলবো, ওগো আল্লাহ, আপনার পয়গম্বর নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দিচ্ছেন, দ্বীনের দাওয়াত, ধর্মের দাওয়াত, কিন্তু এই বাটপারের দল এখন অস্বীকার করে, বলে এদের কাছে কেউ আসে নাই, আমরা সাক্ষী।
যখন আমরা বলবো নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দিচ্ছেন, দ্বীনের দাওয়াত, ধর্মের দাওয়াত, কিন্তু এই বাটপারের দল এখন অস্বীকার করে, এদের কাছে কেউ আসে নাই, আমরা সাক্ষী।
তখন ওই দুষ্ট লোকেরা, নূহ আলাইহিস সালামের যুগের দুষ্ট লোকেরা বলবে, আল্লাহ আমরা এদের সাক্ষী মানি না,
তখন ওই দুষ্ট লোকেরা নূহ আলাইহিস সালামের যুগের দুষ্ট লোকেরা বলবে, আমরা এদের সাক্ষী মানি না,
আমরা এই মুসলমানদের সাক্ষী মানি।
আমরা এই মুসলমানদের সাক্ষী মানি।
কেন মানো না?
কেন মানো না?
ওগো আল্লাহ, আমরা যখন ছিলাম ওরা ছিল না, ওদের হাজার হাজার বছর আগে আমরা দুনিয়ায় বসবাস করছি, আমাদের হাজার হাজার বছর পরে এরা দুনিয়ায় আইছে,
ছিলাম ওরা ছিল না, ওদের হাজার হাজার বছর আগে আমরা দুনিয়ায় বসবাস করছি, আমাদের হাজার হাজার বছর পরে এরা দুনিয়ায় আইছে,
আমাদের সময় তো এরা ছিলই না, না থাইকে আবার সাক্ষী দেয় কেমনে?
আবার সাক্ষী দেয় কেমনে?
এজন্যে আমি আমরা ডিসপোর্ট দিলাম, এই সাক্ষী আমরা মানি না।
এই জন্য আমি আমরা এই সাক্ষী আমরা মানি না।
নাউজুবিল্লাহ জোরে কোন।
নাউজুবিল্লাহ জোরে কোন।
তখন আল্লাহ পাক বলবেন, হে মুসলমানেরা,
হে মুসলমানেরা,
তোমরা কি নূহ আলাইহিস সালামের জমানায় ছিলে?
জমানায় ছিলে,
তোমরা কি নূহ পয়গম্বরের জমানায় ছিলে?
তোমরা কি নূহ পয়গম্বরের জমানায় ছিলে?
আমরা তখন বলবো, না ওগো আল্লাহ, আপনার নামের কসম আমরা ছিলাম না।
আমরা না, ওগো আল্লাহ, আপনার নামের কসম আমরা ছিলাম না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তখন বলবেন, তাহলে তো এরা ঠিকই কইছে, তোমরা ছিলা না, তাহলে সাক্ষী হও কেমনে?
তাহলে তো এরা ঠিকই কইছে, ছিলা না, তাহলে হোক কেমনে?
তখন আমরা বলবো, আমরা সেদিন বলবো, ওগো আল্লাহ, এই কথা ঠিক, আমরা ছিলাম না, আমরা আপনার সঙ্গে চালাকি করব না, অবাস্তব কোনো কথাই বলবো না, আমরা ছিলাম না, বাস আমরা ছিলাম না, আমরা আসলেই ছিলাম না।
তখন আমরা বলবো, আমরা সেদিন বলবো, ওগো আল্লাহ, এই কথা ঠিক, আমরা ছিলাম না, চালাকি করব না, কথাই বলবো না, আমরা ছিলাম না, আমরা ছিলাম না, আমরা আসলেই ছিলাম না।
কিন্তু সাক্ষী দিলাম কোন বলে?
কিন্তু সাক্ষী দিলাম কোন বলে?
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন, নূহ নামে একজন পয়গম্বর এসেছিলেন, সাড়ে নয়শো বছর তার জাতিকে দাওয়াত দিয়েছিলেন, তার জাতি তার সঙ্গে চরম বেয়াদবি করেছে, মাত্র বিরাশি জন নারী পুরুষ ইসলাম তার ধর্ম গ্রহণ করেছিল, বাদ বাকি বাকি সবাই তার সঙ্গে বেয়াদবি করেছে।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন, পয়গম্বর এসেছিলেন, সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছিলেন, তার জাতি তার বেয়াদবি করেছে, মাত্র বিরাশি জন নারী পুরুষ তার ধর্ম গ্রহণ করেছিল, বাদ বাকি বাকি সবাই তার সঙ্গে বেয়াদবি করেছে।
আমাদের নবী আমাদেরকে এই কথা বলেছেন, এমন নবী আমাদের নবী যিনি সারা জিন্দিগিতে একটা মিথ্যা কথাও বলেন নাই, অতএব নূহ পয়গম্বরের ব্যাপারে যা বলছেন এটাও সত্য বলছেন, এই জন্যে আমরা সাক্ষী দিছি।
আমাদের নবী আমাদেরকে এই কথা বলেছেন, এমন নবী আমাদের নবী সারা জিন্দেগিতে কথা বলেন নাই, অতএব নূহ পয়গম্বরের ব্যাপারে যা বলছেন এটাও সত্য বলছেন, এই জন্যই আমরা সাক্ষী দিছি।
কাদিয়ানীদেরকে কাফের বলতে আপনাদের কোনো আপত্তি আছে?
কাফের বলতে আপনাদের কোনো আপত্তি আছে?
দেখেন, এই জায়গায় ভুল করলে ইমান ইমান লইয়ার মাঠের বাইরে যাওয়া লাগতো না।
দেখবেন এই জায়গায় ভুল করলে ইমান মাঠের বাইরে যাওয়া লাগতো না, এই জায়গায় ভুল করলে
এই জায়গায় ভুল করলে ইমান লইয়া আর মাঠের বাইরে যাওয়া লাগবে না।
বাইরে যাওয়া লাগবে না।
কাদিয়ানীরা যে কাফের, আপনাদের কোনো সন্দেহ আছে?
কাদিয়ানীরা যে কাফের, সন্দেহ আছে।
তো এই কাফেরকে কাফের ঘোষণা দেওয়া সরকারের কাজ, এই দাবিটুকুন কি আমরা করতে পারি না?
সরকারের কাজ করতে পারি না,
দাবিটুকুন করলো আপনাদের কণ্ঠ জোর পাই না কেন?
কণ্ঠ জোর পাই না।
কাদিয়ানীরা কাফের, আল্লাহর দেওয়া কণ্ঠ দিয়ে আল্লাহর নবীর ইজ্জতের জন্য স্লোগান দিবেন, এরপরও আসতে দিবেন, বিবেক কিটাই বলে কাদিয়ানীরা কাফের, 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 সারা দুনিয়ায় কাফের, ঢাকায় কাফের, সিলেটে কাফের,
আল্লাহর নবীর জন্য স্লোগান দিবেন, এরপরও আসতে দিবেন, বিবেক কি
সারা বিশ্বে কাফের, কাদিয়ানিরা কাফের। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। ও মুসলমান, কণ্ঠ চাইরা নবীর পক্ষে দাঁড়ান। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। যাক, ভালোই তো দিছেন স্লোগান।
ভালোই তো দিছেন স্লোগান।
মোহতরম হাজরিন, তখন
মোহতরম হাজিরিন, তখন
আমরা বলবো আমাদের নবী আমাদেরকে বলছেন, আর আমাদের নবী জিন্দিগিতে কোনো মিথ্যা কথা বলেন নাই।
আমরা বলবো আমাদের নবী আমাদেরকে বলছেন, আর আমাদের নবী মিথ্যা কথা বলেন নাই,
আমরা শতভাগ নবীর কথা বিশ্বাস করছি।
নবীর কথা বিশ্বাস করছি।
এই এই জন্যে আমরা না থাকলেও, নূহ আলাইহিস সালামের জমানায় না থাকলেও আমরা সাক্ষী দিচ্ছি নূহ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে পয়গাম্বর হিসেবে গেছিলেন এবং তিনি দাওয়াত দিছেন।
আমরা না থাকলেও নূহ আলাইহিস সালামের জমানায় না থাকলেও আমরা সাক্ষী দিচ্ছি নূহ আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর হিসেবে গেছিলেন এবং তিনি দাওয়াত দিচ্ছেন দাওয়াত দিচ্ছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তখন এই দুষ্ট লোকেরা আবার ডিসপোর্ট দিবে, দিয়া বলবে আল্লাহ এরা এখন এদের নবীরা সাক্ষী মানে, আমরা ওই সাক্ষীও মানি না, কারণ আমাদের যুগে ওদের নবীও ছিল না।
তখন এই আবার ডিসপোর্ট দিবে, দিয়া বলবে আল্লাহ এরা সাক্ষী কারণ আমাদের যুগে ওদের নবীও ছিল না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বুঝেন কিন্তু কিসের সাক্ষী, কোন আদালতের সাক্ষী, কোথায় সাক্ষী, কার পক্ষে আর কার বিপক্ষে।
কিসের সাক্ষী, কোন আদালতের সাক্ষী, কোথায় সাক্ষী, কার পক্ষে আর কার বিপক্ষে?
আল্লাহ যে বললেন রসুলকে, ইন্না আরসালনাকা শাহিদা, নিশ্চয়ই আমি আপনাকে সাক্ষী বানায় পাঠাইছি।
আল্লাহ যে বললেন নিশ্চয়ই আমি আপনাকে সাক্ষী বানায় পাঠাইছি।
কিসের সাক্ষী একটু বুঝেন, মনোযোগ দিয়ে বুঝেন।
কিসের সাক্ষী? মনোযোগ দিয়ে বুঝেন।
তারা বলবে হ্যাঁ আল্লাহ আমরা মানি না,
তারা বলবে হ্যাঁ আল্লাহ মানি না,
ওই পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ছিলেন না আমাদের জমানায়, উনার হাজার হাজার বছর আগে আমরা এসেছিলাম, আমরা ছিলাম দুনিয়ায়, আমাদের হাজার হাজার বছর পরে তিনি এসেছিলেন, অতএব তিনিও তো সাক্ষী হতে পারেন না, আমরা মানি না।
ওই পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন আমাদের জমানায়, হাজার হাজার বছর আগে আমরা এসেছিলাম, আমরা ছিলাম দুনিয়ায়, হাজার হাজার বছর এসেছিলেন, অতএব তিনিও তো সাক্ষী হতে পারেন, আমরা মানি না।
আল্লাহ বলবেন মানুষ আর না মানুষ পরে, আগে দেখি আমার হাবিব কি বলেন।
আল্লাহ বলবেন মানুষ না মানুষ পরে, আগে দেখি আমার হাবিব কি বলেন।
সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আহ্বান করা হবে, ইয়া হাবিবি, ওগো আমার প্রিয়, আপনাকে আপনার উম্মতেরা নূহ আলাইহিস সালামের যুগের ঘটনার জন্য সাক্ষী মানছে।
মুহতারাম হাজরিন, আহ্বান করা হবে, ইয়া হাবিবি, ওগো আমার প্রিয়, আপনাকে আপনার নূহ আলাইহিস সালামের যুগের ঘটনার জন্য সাক্ষী মানছে।
বলছে আপনি নাকি বলছেন নূহ আলাইহিস সালাম দাওয়াত দিছেন, তো আপনি কিসের ভিত্তিতে দিলেন?
বলছে আপনি বলছেন নূহ আলাইহিস সালাম দাওয়াত দিছেন, তো আপনি কিসের ভিত্তিতে দিলেন?
আপনি তো ছিলেন না নূহ আলাইহিস সালামের জমানায়, সাক্ষীর ভিত্তিটা কি, কোন হিসাবে দিলেন?
আপনি ছিলেন না নূহ আলাইহিস সালামের জমানায়, সাক্ষীর ভিত্তিটা কি, কোন হিসাবে দিলেন?
তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ওগো আল্লাহ কথা ঠিক, আমি ছিলাম না।
তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ওগো আল্লাহ কথা ঠিক, আমি ছিলাম না।
না বলবেন আমি হাজির নাজির আসলাম, কি কোন আপনারা বলবেন হ্যাঁ আমি ছিলাম না,
না বলবেন আমি হাজির নাজির আসলাম, কি কোন আপনারা বলবেন হ্যাঁ আমি ছিলাম না, কিন্তু মালিক আপনি নাজিল করেছেন,
কিন্তু মালিক আপনি আমার কাছে কোরআন নাজিল করেছেন, ওই কোরআনের মধ্যে নূহ আলাইহিস সালামের ইতিহাস বলে সূরা নূহ নাজিল করেছেন। আর আপনার পক্ষ থেকে যাওয়া সব সংবাদ আমি পয়গম্বরের কাছে নুক্তা নুক্তা করে প্রত্যেকটা সংবাদ সর্বোচ্চ সত্য। অতএব আপনি বলেছেন নূহ আলাইহিস সালাম নামে পয়গম্বর পাঠাইছেন, কোরআনের মধ্যে আমাকে সংবাদ দিয়েছেন, আমি ওইটাই বিশ্বাস করেছি আর আমার উম্মতকে বলেছি, আর আমার উম্মত এই বিশ্বাসের ভিত্তিতেই সাক্ষী হয়েছে নূহ আলাইহিস সালামের পক্ষে। ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। এই দুই আয়াতের মধ্যে আল্লাহ নবীজির কয়টা গুণের উল্লেখ করেছেন? আরো জোরে কয়টা? এক নাম্বার শাহেদ, সাক্ষী। কিসের সাক্ষী বুঝছেন নি? নূহ আলাইহিস সালামের পক্ষে সাক্ষী, আর নূহ আলাইহিস সালামের ওই অবাধ্য লোকদের বিপক্ষে সাক্ষী। কোন জায়গায়? হাসরের মাঠে। কোন সময়? যখন হাসরের মাঠ কায়েম হবে। কোন আদালতে? আল্লাহ পাকের সুপ্রিম আদালত। আল্লাহু আকবার বলেন। তো পাঁচ গুণের একটার আলোচনা হইল সাক্ষী। আমরাও নবীরে সাক্ষী মানে কি মানি না? আরো জোরে বলেন, মানি কি মানি না? দুই নাম্বার ওয়া মুবাশশিরা, মুবাশশির সুসংবাদদাতা। ওগো নবী, আমি আপনাকে সুসংবাদদাতা বানায়া পাঠাইছি। কিসের সুসংবাদ? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ওই জান্নাতে যাওয়ার প্ল্যান প্রোগ্রাম আমাদের আছে না নাই? আছে। আসতে কোন? হ্যাঁ, মনে মনে ভাবেন এই জিনজিরা ছেড়ে যাইতে রাজি না। জান্নাত দুনিয়ার চাইতে মোটামুটি দামি জায়গা না বহু দামি জায়গা? হ্যাঁ, أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر। হাদিসে কুদসি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাত যে বানাইছি এমন ভাবে এমন না জানে এমন জান্নাতে বানাইছি যা কোনোদিন কোনো চোখ দেখার সুযোগ পায় নাই, যা যার বর্ণনা পরিপূর্ণভাবে কোনো কানও শুনতে পারে নাই, যার কল্পনাও কোনো কলপ করতে পারে নাই।
ওই জান্নাতের সুসংবাদ দিয়েছেন কে?
ওই জান্নাতের সুসংবাদ দিয়েছেন কে?
যে জান্নাত সুখ শান্তির জায়গা, সারা জিন্দেগি ভর তোমরা যা কষ্ট করো, মেহনত করো, ইবাদত বন্দেগীর মাধ্যমে, অবশেষে যখন এই দুনিয়া ছেড়ে যাবে, সবশেষে আমি যখন তোমাদেরকে জান্নাত দেব, এই জান্নাতে ঢুকে তোমরা তোমাদের সারা জিন্দেগির সমস্ত কষ্ট ক্লেশ সব ভুলে যাবে।
যে জান্নাত সুখ শান্তির জায়গা, সারা জিন্দেগি ভর তোমরা যা কষ্ট করো, মেহনত করো, ইবাদত বন্দেগীর মাধ্যমে, অবশেষে যখন এই দুনিয়া ছেড়ে যাবে, সবশেষে আমি যখন জান্নাত দেব, এই জান্নাতে ঢুকে তোমরা তোমাদের সারা জিন্দেগির সমস্ত কষ্ট ক্লেশ সব ভুলে যাবে।
এত নাজ ও নিয়ামত আমি তোমাদের জন্য রাখবো জান্নাতে, যা কল্পনাও করতে পারো না।
এত নাজ ও নিয়ামত আমি রাখবো জান্নাতে, যা কল্পনাও করতে পারো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত মাওলানা উবাইদুর রহমান হুজাইফি দামাত বারকাতুহুম তিনি এসেছেন, মাশাআল্লাহ, শিরি জাবা,
হযরত মাওলানা উবাইদুর রহমান হুজাইফি দামাত বারকাতুহু তিনি এসেছেন, মাশাআল্লাহ, শিরি জাবা,
খুব মিষ্ট কথা আল্লাহ জবানে অ্যাড করে দিয়েছেন।
মিষ্ট কথা আল্লাহ জবানে অ্যাড করে দিয়েছেন।
ওনার বয়ান শুনলে শুধু শুনতেই মন চায়।
ওনার বয়ান শুনলে শুধু শুনতেই মন চায়।
তিনি এসেছেন, বয়সে আমাদের অনেক ছোট হইলেও মহব্বতার ভালোবাসায় আমরা অনেক উপরে ভাবি।
তিনি এসেছেন, বয়সে আমাদের অনেক ছোট হইল, মহব্বতার ভালোবাসায় আমরা অনেক উপরে ভাবি।
আল্লাহ দিন দিন আরো তারাক্কি দান করে।
আল্লাহ দিন দিন আরো তারাক্কি দান।
এই কেরানীগঞ্জের কৃতি সন্তান, আপনারা খুশি না বেজার?
এই কেরানীগঞ্জের কৃতি সন্তান, খুশি না বেজা?
এই কেরানীগঞ্জে এইরকম ভাবে ওলামায়ে কেরাম পয়দা হোক, বড় বড় আলেম ওলামা জন্ম নেক, আপনারা চান কি চান না?
এই কেরানীগঞ্জে গ্রাম পয়দা হোক, আলেম ওলামা জন্ম নেই, চান কি চান না?
যদি চান তাহলে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে।
যদি চান তাহলে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে,
আগামীতে কোনো নাস্তিকের মুরতাদ এই পবিত্র মাটিকে যেন আর কলঙ্কিত করতে না পারে। থাকবেন তো আলেম ওলামার সাথে, থাকবেন তো আলেম ওলামার সাথে।
থাকবেন তো আলেম ওলামার সাথে, আলেম ওলামার সাথে।
যা হবার হয়েছে, মাজা মা মাজা লাইসালাহুল কাজা, আরবি একটা প্রবাদ আছে, যা গেছে গেছে, আর পুনরাবৃত্তি করতে চাই না।
যা হবার হয়েছে, মাজা মা মাজা, আরবি একটা যা গেছে গেছে, আর
আর কোন গডফাদার, আর কোন সন্ত্রাসী, আর কোন ভূমি দখলকারী, আর কোন বদমাশ এই কেরানীগঞ্জের কখনো নেতা হতে পারবে না। আপনারা আলেমদের সাথে থাকবেন তো ইনশাল্লাহ।
থাকবেন তো ইনশাআল্লাহ।
আমি শেষ করে দিচ্ছি কয়েক মিনিটের মধ্যে, দু এক মিনিটের মধ্যে।
আমি শেষ করে দিচ্ছি কয়েক মিনিটের মধ্যে, দু এক মিনিটের মধ্যে।
তো দুই নাম্বার মুবাশশির, সুসংবাদদাতা।
দুই নাম্বার মুবাশশির, সুসংবাদদাতা।
আল্লাহ বলেন আমি আপনাকে সুসংবাদদাতা হিসেবে পাঠাইছি।
আল্লাহ বলেন আমি আপনাকে সুসংবাদদাতা হিসেবে পাঠাইছি।
আল্লাহ পাক রসুলকে সব কিছুর সুসংবাদ দেওয়ার জন্যে আল্লাহ পাঠাইছেন।
আল্লাহ পাক রসুলকে সব কিছু সুসংবাদ দেওয়ার জন্যে আল্লাহ পাঠাইছেন।
এমনকি মেরাজের রজনীতে রসুলকে নিয়ে জান্নাত পরিদর্শন করাইয়া আল্লাহ পাক বলছেন, তুমি নিজের চোখে দেখে দেখা গেছো না, এখন গিয়া দুনিয়াতে গিয়া তোমার উম্মতকে এই সুসংবাদ দিবা।
এমনকি মেরাজের রজনীতে রসুলকে নিয়ে জান্নাত পরিদর্শন করাইয়া আল্লাহ পাক বলছেন, তুমি নিজের চোখে দেখে গেছো না, এখন গিয়া দুনিয়াতে গিয়ে তোমার এই সুসংবাদ দিবা, এই সুসংবাদ দিবা।
ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা তো এক নাম্বার শাহেদ সাক্ষী, দুই নাম্বার মুবাশশির সুসংবাদদাতা, আর তিন নাম্বার নাজির ভীতি প্রদর্শনকারী, ভয় দেখানেওয়ালা।
এক নম্বর সাহেব সাক্ষী, দুই নম্বর মুবাশশির সুসংবাদদাতা, তিন নম্বর নাযীর ভীতি প্রদর্শনকারী, ভয় দেখানেওয়ালা।
আল্লাহ বলেন আপনি ভয় দেখাবেন, জাহান্নাম নিজের চোখে আপনি মেরাজের রজনীতে দেখে গেছেন, আপনি ভয় প্রদর্শন করবেন জাতিকে, আপনার উম্মতকে, তাহলে তারা গুনাহ করবে না।
আপনি ভয় দেখাবেন, জাহান্নাম নিজের চোখে আপনি মেরাজের রজনীতে দেখে গেছেন, আপনি ভয় প্রদর্শন করবেন আপনার উম্মতকে, তাহলে তারা গুনাহ করবে না।
আপনার পক্ষ থেকে যখন ভয় প্রদর্শন করা হবে, জাহান্নামের ভয় দেখানো হবে, আমি আল্লাহর ভয় দেখানো হবে, তখন আপনার উম্মতেরা গুনাহ ছেড়ে দিবে।
আপনার ভয় প্রদর্শন করা হবে, ভয় দেখানো হবে, ভয় দেখানো হবে, তখন আপনার গুনাহ ছেড়ে দিবে।
আর গুনাহ ছেড়ে দিলে আমি আল্লাহ খুশি হয়ে যাব।
গুনাহ ছেড়ে দিলে আমি আল্লাহ খুশি হয়ে যাব।
আর আমি খুশি হওয়া হওয়ার মানেই হইল মাফ করে দেওয়া, আর মাফ পাওয়ার মানেই হলো জান্নাতের বাসিন্দা হওয়া।
আমি খুশি মানে হলো মাফ মানে হলো জান্নাতের বাসিন্দা হওয়া। বাসিন্দা হওয়া।
তিন নাম্বার নাজির, ভীতি প্রদর্শনকারী।
তিন নম্বর নাজির, ভীতি প্রদর্শনকারী।
চার নাম্বার ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি, আল্লাহর হুকুমে আল্লাহর পথে মানুষকে আহ্বানকারী।
চার নম্বর বিইযনিহি, আল্লাহর মানুষকে আহ্বান করে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের তেইশটা বছর এই গুণে গুণান্বিত ছিলেন, রাতেও ছিলেন, দিনেও ছিলেন, দিনের আলোতেও ছিলেন, রাতের অন্ধকারেও ছিলেন, একা একাও এই গুণের অধিকারী ছিলেন, মজমার মধ্যেও তিনি এই গুণের অধিকারী ছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের তেইশটা বছর এই গুণান্বিত ছিলেন, রাতেও ছিলেন, দিনেও ছিলেন, দিনের আলোতেও ছিলেন, রাতের অন্ধকারেও ছিলেন, একা একাও এই গুণের অধিকারী ছিলেন, এই গুণের অধিকারী ছিলেন।
এক কথায় তার জীবনের তেইশটা বছরের নবুয়তের জিন্দেগির প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর প্রতি তিনি মানুষকে আহ্বান করেছেন।
এক কথায় তার তেইশটা বছরের নবুয়তের জিন্দেগির প্রত্যেকটা সেকেন্ড আল্লাহ মানুষকে আহ্বান করেছে।
এক আবু জেহেলকেই কয়েকশো বার তিনি আল্লাহর প্রতি আহ্বান করেছেন, যদিও তার কপালে ঈমান নাই, এই কারণে সে কালেমা পড়তে পারে নাই।
আবু জেহেল একশো বার তিনি আল্লাহর প্রতি আহ্বান করেছেন, যদি তার কপালে ঈমান নাই, এই কারণে সে কালেমা পড়তে পারে নাই।
আল্লাহ রসুল তার বড় বড় দুশ্মনদের কাছেও গিয়ে বারবার ঈমানের দাওয়াত দিয়েছেন।
আল্লাহ রাসূল তার বড় বড় দুশমনদের কাছে গিয়ে বারবার ঈমানের দাওয়াত দিয়েছে।
এটা ছিল নবীজির চার নাম্বার গুণ, দাঈ ইলাল্লাহ।
এটা ছিল নবীজির চার দাঈ ইলাল্লাহ।
পাঁচ নম্বরে সিরাজ মুনির।
নম্বরে সিরাজ মুনির।
আল্লাহ বলেন এক জ্যোতির্ময় চেরাগ বানাই আমার হাবিবকে পাঠাইছি।
আল্লাহ বলেন চেরাগ বানিয়ে আমার হাবিবকে পাঠাইছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাশাফাদ দুজা বিজামালিহি। শেখ সাদি তো বলছেনই কাশাফাদ দুজা বিজামালিহি, যার চেহারার সৌন্দর্যে, যার আখলাকের সৌন্দর্যে অন্ধকার দূর হয়ে যেত।
জামালিহি, চেহারার সৌন্দর্যে, আখলাকের সৌন্দর্যে অন্ধকার দূর হয়ে যেত।
প্রচন্ড ঘোর অন্ধকারে তিনি কোথাও বের হলে টর্চ লাইটের প্রয়োজন হতো না, সেখানে কোনো আলাদা আলোর দরকার হতো না।
প্রচন্ড অন্ধকার কোথাও হলে লাইটের প্রয়োজন হতো না, সেখানে আলোর দরকার হতো না।
নবীজির চেহারা মুবারকের যে আলো, এই আলোতে কয়েক ফিট সামনে পর্যন্ত পরিষ্কার দিনের মতো দেখা যেত।
চেহারা মুবারকের এই আলোতে কয়েক সামনে পর্যন্ত পরিষ্কার দিনের মতো দেখা যেত।
সিরাজ মুনির, সিরাজ শব্দের দুইটা অর্থ, একটা হলো বাতি, আরেকটা হলো সূর্য।
মনির, সিরাজ শব্দের দুটো অর্থ, একটা হলো বাতি, আর একটা হলো সূর্য।
সূর্যের যদি অর্থ ধরেন তাহলে নবুয়তের আকাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যিনি ছিলেন সূর্য, সূর্য কখনো অন্যের কাছ থেকে আলো ভাড়া করে না, চন্দ্র সূর্যের কাছ থেকে আলো ভাড়া করে চলে, কিন্তু সূর্য হচ্ছে স্বয়ংক্রিয়, নিজের আলোতে সে আলোকিত।
সূর্যের যদি অর্থ করেন নবুয়তের আকাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সূর্য। সূর্য কখনো অন্য থেকে আলো ভাড়া করে না, চন্দ্র সূর্যের কাছ থেকে আলো ভাড়া করে চলে, কিন্তু সূর্য হচ্ছে স্বয়ংক্রিয়, সে আলোকিত।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গুণেই গুণান্বিত।
নিজের গুণেই গুণান্বিত।
আর অন্যান্য নবী রাসূল যারা ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভায়া ধরে এবং ওনার রেফারেন্স দিয়ে এই দুনিয়াতে ঈমান ইসলামের কাজ করা লাগছে, বলুন ঠিক কিনা?
আর অন্যান্য নবী ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভায়া ধরে দিয়ে ঠিক কিনা?
কিন্তু নবীজি একাই একশো এই গুণটা দিয়েছেন কে?
নবীজি একাই একশো দিয়েছেন কে?
আল্লাহ। আর সিরাজের এক এক অর্থ হলো বাতি, আর এক অর্থ হলো সূর্য।
আর সিরাজের এক হলো বাতি, আর এক হলো সূর্য।
বাতি যদি ধরেন তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাই একটা বাতি ছিল, তার আখলাকটাও একটা আরেকটা আলো ছিল।
বাতি যদি ধরেন তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারাই একটা বাতি ছিল, একটা আলো ছিল।
নবীজি নিজেই বলছেন বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক।
নিজেই বলছেন।